দুই হাজার পঁচিশ সালে যারা কুয়েতে নতুন আসবেন তাদেরকে আজকে আমি একটা খুব ভালো একটা বিষয় সন্ধান দেব। খুবই একটা ভালো বিষয় সন্ধান, যে কাজটা অনেক ভালো, যে বিষয়টা অনেক ভালো এবং ভালো ইনকাম করতে পারবেন এবং বেতনের পাশাপাশি আপনি অনেক আউট ইনকাম করতে পারবেন। দুই হাজার পঁচিশ সালে যারা কুয়েতে পেট্রোল পাম্পের বিষয়ে আসবেন, বিশেষ করে পেট্রোল পাম্পের বিষয় আজকে আমি এ টু জেড বিস্তারিত আলোচনা করব। আপনি যদি কুয়েতে দুই হাজার পঁচিশ সালে পেট্রোল পাম্পের বিষয়ে আসেন তাহলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। প্রথমে বলবো আপনাদের পেট্রোল পাম্পের বিষয়ে আপনার কাজ কি, ডিউটি কত ঘন্টা, আপনার ওভারটাইম আছে কি না নাই, তারপরে আপনার বেতন কত, আপনার আউট ইনকাম আছে কিনা, তারপরে ভিসার দাম কত এবং সর্বশেষ আপনি কিভাবে ভিসা পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আর আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দুই হাজার পঁচিশ সালে বিশেষ করে যারা নতুন কুয়েতে আসার জন্য অপেক্ষায় আছেন, কোন বিষয়ে আসবেন, কি কাজে আসবেন, আপনারা চিন্তা করে কুল পাচ্ছেন না যে আমি কি কাজ কি কাজের বিষয় গেলে আমি ভালো একটা ইনকাম করতে পারবো, আমি ভালো অবস্থায় থাকতে পারবো, তাদের জন্য ভিডিওটি। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে আপনি যদি কুয়েতে পেট্রোল পাম্পের বিষয়ে আসেন আপনার জন্য অনেক ভালো হবে। পেট্রোল পাম্পের যে বিষয়টা, এটার বিষয় নাম্বার হলো আঠারো নাম্বার বিষয়, আহলি বিষয়, খুব ভালো একটা বিষয়। এখন আসে যে পেট্রোল পাম্পের আপনার কাজ কি, পেট্রোল পাম্পের আপনার কাজ কি হবে। পেট্রোল পাম্পে আসলে হ্যাঁ দুই তিন ধরনের কাজ আছে। আপনি যদি ডাইরেক্ট কোনো পেট্রোল পাম্পে আসেন, যে পেট্রোল পাম্পের বিষয়টা ডাইরেক্ট আসছেন, তখন আপনার দেখা যায় আপনি অনেক যেখানে পেট্রোল যেই গাড়িগুলোতে যে পেট্রোল দেওয়া হয়, যে বিভিন্ন গাড়ি যারা পেট্রোল নেয়, ওখানে আপনাকে পেট্রোল দিতে হবে এবং আপনাকে টাকা নিতে হবে। বিশেষ করে আপনাকে বেচা কেনার, পেট্রোল বেচা কেনার মতোই আপনি একটা পেট্রোল পাম্পের একটা বড় ধরনের বড় ধরনের পাম্প আছে, পাম্পের ভিতরে আপনাকে যেখানে গাড়ি যেভাবে আমাদের বাংলাদেশে পেট্রোল নেয় ঠিক একই সিস্টেমে, তবে এটা টাকা পয়সা আপনাকে নিতে হবে, পেট্রোল দেওয়ার থেকে আরম্ভ করে টাকাটা আপনাকে ক্লিয়ার করতে হবে। আর যদি আপনি দেখা যায় আপনি ভুলেতে একটা টাকা নেন নাই, একটা আপনাকে একটা দেখা যায় একটা আরবিয়ান পেট্রোল নিল অথবা যে কোনো লোক আপনার থেকে পেট্রোল নিছে, পেট্রোল নেওয়ার পর সে টাকা পরিশোধ না করে চলে গেছে, সে টাকা কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে। এ ব্যাপারে আপনি অবশ্যই সতর্ক থাকবেন। আর দ্বিতীয় হলো, আর দ্বিতীয় কাজ হলো পেট্রোল পাম্প আপনি ক্লিনারের কাজও আছে। আপনি যদি ক্লিনারের কন্ট্যাক্টে আসেন তাহলে অবশ্যই আপনি পেট্রোল পাম্পে ক্লিনারের কাজও করতে পারবেন। এখন হলো আপনার ডিউটি কত ঘন্টা, পেট্রোল পাম্প আপনার কাজ করলে আপনার ডিউটি কত ঘন্টা হবে। পেট্রোল পাম্পে কাজ করলে আপনার ডিউটি হবে আট ঘন্টা ডিউটি। আপনাকে যদি তাদের কাজের প্রয়োজন মনে হয় তাহলে তারা ওভারটাইম দেবে, ওভারটাইম দিয়ে আপনাকে বাড়তি ঘন্টা কাজ করাবে। আট ঘন্টা হতে পারে, বারো ঘন্টা হতে পারে। আপনার আট ঘন্টা ডিউটি শেষে যে ঘন্টাগুলো করাবে অবশ্যই আপনাকে সেটা ওভারটাইম হিসেবে গণ্য করা হবে।
বেতন কিরকম হতে পারে? বেতন আপনি যদি পেট্রোল পাম্পে আসেন, যদি আপনার কোনো কোম্পানি মারফতে আসেন, ডাইরেক্ট কোনো কোম্পানিতে আসেন যে, তাহলে আপনার বেতন হবে একশো দিনার থেকে একশো বিশ দিনার। আর যদি আপনি ডাইরেক্ট পেট্রোল পাম্পে আসেন, পেট্রোল পাম্পে আসলে আপনার একশো বিশ দিনার থেকে একশো পঞ্চাশ দিনার স্যালারি হতে পারে। তারপরে হলো আপনার হলো আউট ইনকাম কেমন। আউট ইনকাম পেট্রোল পাম্পের ডিউটিতে যদি আপনি এই বিষয়ে আসেন, এই বিষয়ে সব থেকে হলে আপনার আউট ইনকাম আছে। যে আউট ইনকাম কিভাবে হয়? আউট ইনকাম হলো আপনি যখন পেট্রোল পাম্পের ডিউটি করবেন, দেখা যায় তারা যে আপনার থেকে যে পেট্রোলগুলো নেবে, পেট্রোলগুলো নেওয়ার পর অনেক টাইমে দেখা যায় তারা কার্ডের মারফতে বেশিরভাগ করে, আর যদি নগদ ক্যাশের মাধ্যমে করে, যদি কোনো দেখা যায় খুচরা খুচরা টাকা থাকে তখন তারা এটা দিয়ে দেয়, হ্যাঁ, তখন ওটা আর নেয় না। এভাবে আপনাদের বিভিন্ন আউট ইনকাম আছে, অনেকে আবার খুশি হয়ে বকশিস দেয়, হ্যাঁ, এভাবে আউট ইনকাম হয়। এখন কত হলো এই ভিসার দাম কত? এই ভিসা আপনি কুয়েতের এই পেট্রোল পাম্পের ভিসার দাম কত আপনি যদি আসেন, আসলে কুয়েতের ভিসাগুলো যে কোনো ভিসাগুলোই এত বেশি না, সীমিত পরিমাণে, কিন্তু কত হলো বিভিন্ন হাত বদলের কারণে, বিভিন্ন আপনার অস্থার কারণে যাদের মারফতে আমরা ভিসাগুলো নেই অথবা যাদের মারফতে আমরা ভিসাগুলো ভিসার জন্য আবেদন করি, হ্যাঁ, তারা আবার অন্যজন মারফতে আবেদন করে, এভাবে ভিসাগুলোর দাম বেড়ে যায়। দেখা যায় সাত লাখ আট লাখ এভাবে হয়ে যায়, সাত আট লক্ষ টাকা হয়ে যায় এক একটা ভিসার দাম। এখন আপনি কিভাবে ভিসা পাবেন? সর্বশেষ যে আপনি যদি পেট্রোল পাম্পের ভিসা আসেন, আপনি কিভাবে ভিসা সংগ্রহ করবেন? পেট্রোল পাম্পের ভিসা যদি আপনি আসেন, আপনাকে অবশ্যই বিশেষ করে আপনার পরিচিত কোনো লোক মারফত আপনাকে লেনদেন করতে হবে। যদি আপনার কোনো পরিচিত লোক কুয়েতে থাকে, তাহলে তার মারফতে আপনি ভিসা ব্যবস্থা করতে হবে। আপনার যে কোনো পরিচিত আপনার আন্ডারস্ট্যান্ডিং, যদি আপনার চাচা থাকে, আপনার যদি ফ্রেন্ড সার্কেল থাকে, আপনার যদি কোনো ভাই ব্রাদার্স থাকে, আপনার পাড়া প্রতিবেশী কোনো দিন নিয়ারেস্ট লোক থাকে, তাদের মারফতে আপনি অবশ্যই আপনার ভিসার জন্য তাদেরকে বলতে পারেন যে আমার জন্য একটা পেট্রোল পাম্পের বিষয়ের ব্যবস্থা করার জন্য। তারা অবশ্যই তাদের পরিচিত কোনো লোক মারফত অবশ্যই তারা চেষ্টা করবে। এভাবে আপনি আপনার বিষয় সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করলাম। যদি ভিডিওটি আপনাদের দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।